সুমাইয়ার ক্যামেরাম্যান জানি কোনভাবে ভিডিও করলে, কোনভাবে পোজ দিলে ভিউ বেশি আসবে।
ভাই, আপনি একদম সঠিক কথা বলেছেন। ক্যামেরাম্যান একদম জায়গা মতো ভিডিও ধরেছে। মানে ভিডিও করার সময় ভিউ পাওয়ার জন্য তারা এমন জায়গায় ক্যামেরার এমন অ্যাঙ্গেল রাখে যে অ্যাঙ্গেলে ক্যামেরা করলে, ভিডিও ধারণ করলে সেটা ভাইরাল হবেই হবে। মানে সুমাইয়াকে নিয়ে এখন পর্যন্ত যে সমস্ত ভিডিও তৈরি হচ্ছে, আমি আরও একটা ভিডিও দেখাচ্ছি, দেখেন, দেখেন এই ভিডিওটা দেখছেন, মানে এমনভাবে এমন ক্যামেরা অ্যাঙ্গেল দেওয়া হচ্ছে এত সুন্দরভাবে, মানে ওই ক্যামেরাম্যান যে আসলে কি খেয়ে ভিডিও করে সেটা যদি পাইতাম তাহলে আমরাও কিছু কিছু খেতাম আর খেয়ে ভিডিও করতাম। তো এই ভিডিও করতে গেলে আসলে মাইর খেতে হবে, কিন্তু সুমাইয়ার আশেপাশে যারা এই ভিডিওগুলো করে তারা মার খাচ্ছে না। কারণ হচ্ছে সুমাইয়াও এগুলো পছন্দ করে, ভালোবাসে। সুমাইয়া ভালোবাসে বিধায় সুমাইয়া পরবর্তীতে এই ভিডিওগুলো দেখে, দেখার পরে তাদেরকে তো কিছু বলে না। আজকে নতুন শুরু করে নাই, সুমাইয়া আগে থেকেই কিন্তু একটু উগ্রপন্থী। কারণ সুমাইয়ার বিগত দিনের যদি আপনি ভিডিওগুলো দেখেন আমাদের এই চ্যানেলে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে সে কতটা উগ্রপন্থী একটা মেয়ে। আর সে তার চলাফেরা কিভাবে করছে সেটি তো আপনারা দেখছেন, আর এগুলো সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে, আর সেটা নিয়ে মানুষ নানান ধরনের বিতর্ক করছে, সমালোচনা করছে। এগুলোই হয়তো সিম্পিতি পাওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য করছে। তো মার্কেট শেষ হয়ে গেলে যা হয় আর কি, সেটাই এখন হচ্ছে। তো এই সমস্ত ভিডিও দেখে আপনার আসলে কি অভিমত? আপনি আসলে কি বলতে চান যে এই মেয়েটার পাশে যে মানুষগুলো ঘোরাফেরা করছে তারা আসলে তাকে কি ধরনের শিক্ষা দিচ্ছে এবং কি শিক্ষা দিচ্ছে না, সেটি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন। এবং সুমাইয়ার সম্পর্কে সুমাইয়াকে যদি কিছু উপদেশ দেওয়ার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে উপদেশ দিয়ে যেতে পারেন। তো এই ধরনের ভিডিওগুলো দেখে আসলে আপনি কি শিখতে পারলেন তাও আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন।